হসপিটালে পেশেন্টকে যা খাবার দেওয়া হয় তার অর্ধেকেরও বেশি স্রেফ চলে যায় বিনে। হসপিটালে পেশেন্টকে কি ধরনের খাবার দেওয়া হয় আর কেনই বা তা ফেলা যায় জানবো সেসব। তার আগে চমকে ওঠার মতো এক গল্প, নর্থওয়েল হেলথের কীর্তি। খাবার দাবার যা দেওয়া হচ্ছে তা কুকুরের খাবারও অযোগ্য বা অত্যন্ত বিস্বাদ। খাবারের প্লেট দেখলেই চোখে জল আসছে। আর আরেক পেশেন্ট তো বলেই ফেললেন, একটু ভালো খাবার না পেলে ভালো হবো কি করে বলুন তো। নিউ ইয়র্কের সব থেকে বড় হাসপাতাল গ্রুপ নর্থওয়েল হেলথে ভর্তি থাকা পেশেন্টদের ঠিক এরকমই ছিল বক্তব্য। হাসপাতালের মাথায় হাত। হাসপাতালের খারাপ খাবার নিয়ে মুখে মুখে এতটাই দুর্নাম ছড়িয়ে পড়লো যে আমেরিকান পেশেন্টরা রীতিমতো রিসার্চ করে যে হাসপাতালে একটু ঠিকঠাক খাবার পাওয়া যায় সেখানে গিয়েই ভর্তি হতেন চিকিৎসার জন্য। দু চামচ খেলেও সেটা মুখে দেওয়ার মতো হওয়া চাই তো অন্তত। নর্থওয়েল হেলথ যে সে হাসপাতাল নয়, খোদ নিউ ইয়র্কের প্রায় পঁচিশটা হাসপাতাল চালায় এই কর্পোরেট চেইন। তাছাড়াও নশোটা আউটডোর, এক লক্ষেরও বেশি স্টাফ, উনিশ হাজার নার্স আর বারো হাজারেরও বেশি ডাক্তার নিয়ে নিউ ইয়র্কের এক নম্বর প্রাইভেট হেলথ কেয়ার প্রোভাইডার এই হাসপাতাল গ্রুপ। কোন অসুখের ট্রিটমেন্ট হয় না এখানে, কিন্তু পেশেন্টরা যদি এতই অখুশি থাকেন তাহলে সেটা হাসপাতালের কাছে চরম অপমানের। কমে যাচ্ছে পেশেন্টের সংখ্যা, সন্দেহ হলো এবার কমে যাবে হাসপাতালের প্রফিটও। শেষে তারা নিয়ে এলেন স্ভেন গিয়ারলিঙ্গারকে। পেশেন্ট হাসপাতালে কিরকম অভিজ্ঞতা নিয়ে বাড়িতে যাবে সেই এক্সপিরিয়েন্স অফিসার হলেন উনি। স্ভেন গিয়ারলিঙ্গার এই ব্যাপারে অসাধারণ দক্ষ। কে তিনি? শুধুমাত্র নিজে একসময় শেফ ছিলেন তাই নয়, বিখ্যাত রিটস কার্লটন হোটেলে বহু কাল সামলেছেন সেখানকার ডাইনিং আর রেস্টুরেন্টের ডিপার্টমেন্ট। কাজটা কঠিন নয়, ভাবাটা কঠিন। গেস্ট মানেই তো প্রিয়জন, তাই না? আপনার বাড়িতে কোনো অতিথি এলে আপনি নিশ্চয়ই তাকে দারুণভাবে তৈরি করা টাটকা রান্না করে খাওয়াবেন, যাতে সে কোনোদিন ভুলতে না পারে, তাই তো? রিটস হোটেলেরও তাই ট্র্যাডিশন। স্বভাবতই গিয়ারলিঙ্গারও তেমনই শিক্ষা পেয়ে এসেছে। যখন হাসপাতাল সেক্টরে যোগ দিলেন, ওনার কাছে চ্যালেঞ্জ রইল কিভাবে পেশেন্টদের আরো একটু ভালো থাকার সন্ধান দেওয়া যায়। পেশেন্ট মানেই তো প্রিয়জন, আর সেটাই ভুলতে বসেছিল অত বড় হাসপাতাল। নর্থওয়েল হেলথের সিইও কে গিয়ে বললেন পেশেন্টদের আরো যত্ন দরকার। উনিও একমত। হাসপাতালের পেশেন্টরা নিশ্চয়ই রেস্টুরেন্টের মতো খেতে আসেন না, কিন্তু যথেষ্ট সুস্বাদুভাবে তার শরীরে নিউট্রিশন পৌঁছে না দিলে তাকে কি আর কোনোভাবেই ভালো হাসপাতাল বলা যায়? হক কথা। দুজনে একসাথে মিলে নিলেন শপথ, যা আজ নর্থওয়েল কমিটমেন্ট নামে পরিচিত। বছরে দশ মিলিয়ন পেশেন্ট মিল তৈরি করত নর্থওয়েল হেলথ হাসপাতাল। পুরোটাকেই আমূল পাল্টে দেওয়া হলো। তারপরে যা হলো তা আজ ইতিহাস। আজ নিউ ইয়র্কের নর্থওয়েল হেলথ পৃথিবীর সেই ভালো কটা হাসপাতালের মধ্যে পড়ে যারা ভালো চিকিৎসার পাশাপাশি পেশেন্টকে একটু ভালো খাইয়ে তাদের মনে শান্তির ব্যবস্থাও করে। স্বভাবতই পেশেন্টরা আরও একটু শান্তি পান, ভালো খেয়ে দিয়ে সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারেন মন ভালো করে। ভালো চিকিৎসক, ভালো প্রযুক্তি, ভালো হাসপাতাল, আর তার সাথে সাথে পেশেন্টকে ভালো অভিজ্ঞতা দেওয়ার শপথে অগ্রণী পৃথিবীর সব বড় বড় হাসপাতাল গ্রুপ। পৃথিবী কি ভাবছে আজ? ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড, নিউ ইয়র্কের মাউন্ট সিনাই মেডিকেল সেন্টার থেকে শুরু করে সুইজারল্যান্ডের ইউনিভার্সিটি Hospital জুরিখ, সবাই রীতিমতো গর্ব করে বলে পেশেন্টরা এখানে আসেন একটা ভালো এক্সপিরিয়েন্সের জন্য। সুস্বাদু মাছ মাংস থেকে শুরু করে ভেগান এবং অর্গানিক ফুডও যে শুধু পাওয়া যায় তা নয়, এতটাই সুস্বাদুভাবে সেটা তৈরি করা হয় যে দিনের যে কোনো সময় পেশেন্ট যদি চান তাকে গরম খাবার খেতে দেওয়া হয়। কড়া নজর পেশেন্টের স্বাচ্ছন্দ্যের উপরে। একজন পেশেন্টের সবসময় খেতে ইচ্ছা করে না, হয়তো দুপুরবেলা বারোটার সময় খেতে দেওয়া হলো লাঞ্চ, তার খেতে তখন ইচ্ছেই করলো না, বা সে সময় তিনি আলট্রাসাউন্ড করাতে গেছেন। সে পেশেন্ট যখন বিকেল তিনটের সময় লাঞ্চ চাইছেন তখনও তাকে গরম গরম খাবার দেওয়া হচ্ছে। ভোর সাড়ে পাঁচটার সময় সার্জারির আগে তার যদি ব্রেকফাস্ট খাওয়ার দরকার হয় তাহলেও টাটকা ব্রেকফাস্ট সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করছে হাসপাতালের ডিপার্টমেন্ট। কাজটা কঠিন নয়, ভাবাটা কঠিন। পেশেন্টকে বাড়ির অতিথি ভাবাটাই কঠিন। ভেবে দেখুন, হাসপাতালে পেশেন্ট তখনই ভর্তি হন যখন তার জন্য পৃথিবীর সব দরজাই প্রায় বন্ধ হয়ে গেছে। এই অবস্থায় পেশেন্টের তো ইচ্ছা থাকতেই পারে হাসপাতাল আমাকে একটু দেখভাল করুক। কয়েক দশক আগে হাসপাতালগুলো পয়সা বাঁচানোর জন্য পেশেন্টদের এরকম সুখ স্বাচ্ছন্দ্যের ব্যাপার স্যাপার ফেলে দিচ্ছিল পিছনের বেঞ্চে। কিন্তু এ করতে গিয়ে দেখা গেল এবছর হাসপাতালে প্রফিট অনেকটা বেড়ে গেলেও পেশেন্টদের কাছে তাদের আর মান থাকছে না। হাসপাতালের গুডউইল সব শেষ, যা পুনরুদ্ধার করা প্রায় অসম্ভব। এই রকম ভুরি ভুরি নিদর্শনের পরে পৃথিবী জুড়েই উন্নত হাসপাতালগুলো ঘুরে দাঁড়াতে শুরু করে। Memorial Sloan Kettering Cancer Center আর স্ট্যানফোর্ড Hospital রীতিমতো বিজ্ঞাপন দিয়ে গর্ব করে বলেন ওদের ওখানকার মতো ভালো খাবার নাকি আর কোথাও পাওয়া যায় না। পেশেন্টরা হাসপাতালের বেডে বসে কম্পিউটারের স্ক্রিন থেকে বেছে নিতে পারেন তার কোন খাবার কখন খাবেন। কারণ একটাই, হাসপাতালের খাবার শুধু খাবার নয়, পথ্য, এও এক চিকিৎসা। শুধু ওষুধ, স্যালাইন আর অ্যান্টিবায়োটিকে মানুষের চিকিৎসা সম্পন্ন হয় না, চাই ঠিকঠাক খাবার দাবার, ঠিক সময়ে ঠিক পানীয়। তাদের যে সে খাবার দিলেই হবে না। কারোর সমস্যা হার্টে, তাকে এমন খাবার দিতে হবে যেটা হার্টের জন্য ভালো। ডায়াবেটিসের পেশেন্টকে দিতে হবে ডায়াবেটিক ডায়েট, কিডনির পেশেন্টকে দিতে হবে কিডনি বন্ধু খাবার। এই সব বিষয় নিয়ে প্রায় প্রত্যেক হাসপাতালে আস্ত একটা ডিপার্টমেন্ট রয়েছে, তার নাম ডায়েটেটিক্স। আর সেটা চালান পড়াশোনা জানা ডিগ্রিধারী ডায়েটিশিয়ানরা। হাসপাতালের ডায়েট, কি ধরনের খাবার প্রত্যাশা করবেন আপনি হাসপাতালে গেলে, রয়েছে তার লিস্ট। ভালো খাবার দাবার পেশেন্টের ইমিউনিটি বাড়ায়, সার্জারি হওয়ার পরে পেশেন্টের তাড়াতাড়ি রিকভারিতে সাহায্য করে। শুধু তাই নয়, যদি তারা প্রয়োজন মতো ভালো খাবার না খেতে পারে তাহলে পেশেন্টদের কমপ্লিকেশনও হতে পারে। তাড়াতাড়ি বাড়ি যাওয়ার সাথে সাথে তাদের বোন, মাসল এগুলোরও স্বাস্থ্য ভালো হতে থাকে। মোটের ওপর পেশেন্টদের সেরে ওঠা হয় আরও তাড়াতাড়ি। হাসপাতালের খাবার দাবারের মধ্যে নানা ধরনের প্রকারভেদ রয়েছে। একটা হলো রেগুলার বা নর্মাল ডায়েট, যেখানে প্রতি কেজি বডি ওয়েটের জন্য পঁচিশ ক্যালোরি খাবার দেওয়া হয়। এতে প্রতি কেজির জন্য এক গ্রাম প্রোটিন বরাদ্দ থাকে। সাধারণত এইভাবেই আমাদের হাসপাতালের বাইরেও খাওয়া উচিত। আর যাদের আরেকটু বেশি ক্যালোরি দরকার তাদের জন্য রয়েছে এনরিচ ডায়েট, যাকে অনেকেই বলেন Hospital ডায়েট। এতে ক্যালোরির পরিমাণ আরেকটু বেশি, প্রোটিনও দেওয়া হয় প্রতি কেজি ওজনে প্রায় দু গ্রামে। এই হাই এনার্জি হাই প্রোটিন ডায়েটে রিকভারি হয় আরও তাড়াতাড়ি। এছাড়াও রয়েছে থেরাপিউটিক ডায়েট, যেমন যাদের হার্টের সমস্যা তাদের লো ফ্যাট, লো সল্ট এবং লিমিটেড ক্যালোরি খাবার। এদের বেশি ভাজাভুজি আর কফিও দেওয়া যায় না। লো সোডিয়াম ডায়েট, ডায়াবেটিক পেশেন্টদের জন্য রয়েছে সিম্পল কার্বোহাইড্রেট বা চিনি ছাড়া খাবার। যাদের ব্লাড প্রেশারের সমস্যা বেশি বা কিডনির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে লো সোডিয়াম ডায়েট। কিডনির জন্য আরও স্পেশাল ডায়েট দরকার, যাতে পটাশিয়াম, ফসফরাস কমের দিকে থাকে এবং ফ্লুইডও কমের দিকে থাকে। লো ফ্যাট ডায়েট, যাদের লিভারের সমস্যা, গলব্লাডারের সার্জারি হয়েছে বা প্যানক্রিয়াসের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে ফ্যাট একটু কম করেই দেওয়া হয়। এই খাবারের নাম low fat diet. High fibre diet, কারো কারো আবার কনস্টিপেশনের সমস্যা, ওষুধে পটি ওপেন হয়ে গেলে তাদের হাই ফাইবার ডায়েট দেওয়া হয়, এতে পটি মেনটেন করা সম্ভব হয়। এরপর নরম না নর্মাল, আবার এই প্রত্যেকটি খাবারেরই নানা রকমের প্রভেদ রয়েছে, খাবার কতখানি শক্ত বা কতখানি নরম হবে সেই অনুযায়ী। Low sodium, low fat, high fibre, এই ধরনের সব খাবারই হতে পারে নর্মাল, সফট বা সেমি সলিড। নরম হলে খুব চিবিয়ে কষ্ট করে খেতে হবে না এবং পেটের জন্য সেটা আর একটু যেন সহজ পাচ্য। লিকুইড ডায়েট, লিকুইড ডায়েটের নানা ভ্যারাইটি, এতে স্যুপ, ঘন ডালের জল এই সমস্ত থাকে, তার সাথে থাকে যথেষ্ট প্রোটিন। কিছু লিকুইড ডায়েটকে বলা হয় ক্লিয়ার লিকুইড ডায়েট। এ খাবারে উপর থেকে দেখলে বাটির তলা পর্যন্ত দেখা যায়, আর যেখানে তলা দেখা যায় না তার নাম ক্লাউডি লিকুইড ডায়েট। কিন্তু এই ধরনের তরল খাবারের মধ্যে দিয়ে এই পেশেন্টকে যথেষ্ট পরিমাণে নিউট্রিশন এবং ক্যালোরি পৌঁছে দেওয়া সম্ভব। বুঝতেই পারছেন, এ সমস্ত খাবার প্ল্যান করার জন্য দরকার সেই ডায়েটিশিয়ানদের। অপারেশনের আগের দিন অনেক সময় পেশেন্টদের লিকুইড দেওয়া হয়, কিন্তু সে লিকুইড এমন হতে হবে যাতে পেশেন্টের যথেষ্ট ক্যালোরি এবং পুষ্টি ঢোকে তার শরীরে। তার কারণ অপারেশনের পরে অনেক সময়ই তিন থেকে চার দিন পেশেন্ট সেরকম ভাবে খেতেই পারেন, বিশেষত পেটের বড়সড় অপারেশন হলে তো বটেই। তবে খিদেই যে কষ্ট পাবেন এমনটা নয়, ইচ্ছেই থাকে না। পেটে অপারেশন হওয়ার পরে পটির রাস্তার পেট ডাকা বা পটির প্যাসেজ দিয়ে গ্যাস পাস না হওয়া পর্যন্ত খুব বেশি পরিমাণে খেতে দেওয়া যায় না। সেই কদিনও চলতে থাকে লিকুইড বা সেমি সলিড ডায়েট। এই খাবারগুলো আবার দেশ সংস্কৃতি অনুযায়ী আলাদা আলাদাভাবে টিউন করে দেওয়া হয়। ভারতবর্ষের সফট খাবার আর ইংল্যান্ডের সফট খাবারের মধ্যে অনেক পার্থক্য। কলকাতার খাবার আজ গুজরাটের ডায়েটে তফাৎ তো হবেই। এমনভাবেই খাবার দেওয়া হয় যাতে পেশেন্টের মুখে রোচে। আসলে দেখা যায় পেশেন্টকে হাসপাতালে যত খাবার দেওয়া হয় সিংহভাগই ফেলা যায় ডাস্টবিনে। এক তো সেই খাবার দাবার মুখে দেওয়ার মতো থাকে না, আর দ্বিতীয়ত ওষুধ অ্যান্টিবায়োটিকের জন্য পেশেন্টের মুখের স্বাদ চলে যায়। তৃতীয়ত কখনো কখনো চিকিৎসার প্রয়োজনে পেটকে রেস্টও দিতে হয়। তবে সময় মতো সেই খাবার ভালো করে না খেলে শরীর তো ভালো হবে না। তাই বহু বছর আগে থেকে সারা পৃথিবীর হাসপাতালগুলোই এই নিয়ে প্রচুর প্রচুর ভেবেছে। ইতিহাস থেকে শিক্ষা। উনিশশো চল্লিশ সালে ইংল্যান্ডে হাসপাতালের খাবার দাবার যাতে আরও ভালো মানের এবং ভালো স্বাদের হয় সে নিয়ে এক কমিশন বসায় দি কিংস ফান্ড বলে এক কমিটি। নিয়ম করে দেওয়া হয় যাতে পেশেন্টরা ঠিকঠাক খাবার দাবার ঠিক সময়ে পান, যা তৈরি হবে সেই হাসপাতালের কিচেনেই। এসব সত্ত্বেও তার চোদ্দ বছর বাদে দি ম্যানচেস্টার গার্ডিয়ানে প্রকাশিত হয় এক বাচ্চা পেশেন্টের ভয়াবহ স্বীকারোক্তির কথা। খুদে বাচ্চাটি বলে, হাসপাতালে এত খারাপ খাবার দেওয়া হচ্ছে যে সে কিছুই খেতে পারছে না। বলে রাখা ভালো, পৃথিবীর প্রথম হসপিটাল ক্যাটারিং এর জন্য স্কুল খোলা হয়েছিল উনিশশো একান্ন সালে লন্ডনে। তার নাম স্কুল অফ হসপিটাল ক্যাটারিং। তার তিন বছরের মধ্যেই এরকম খবরের কাগজে রিপোর্টিং সারা ইংল্যান্ডের মানুষের মাথা ঘুরিয়ে দেয়। কোমর বেঁধে তারা ভাবতে শুরু করেন কি করে পেশেন্টকে আর একটু ভালো করে তোলা যাবে, আরো একটু তাড়াতাড়ি। এই সময় নাকি ইংল্যান্ডের রীতিমতো বিতর্ক চলতো যে জেলে বন্দীদের খাবার বেশি ভালো না হাসপাতালে পেশেন্টদের খাবার বেশি ভালো। ইতিহাসের পাতায় নজর রাখলে দেখতে পারি প্রাচীন রোমের হাসপাতাল, এমনকি বাগদাদের বিখ্যাত হাসপাতালগুলোতেও পেশেন্টরা যাতে ঠিকঠাক মতো খেতে পারেন তার উপর খুব জোর দেওয়া হতো। এটা ঠিকই, পেশেন্টের খাবারই ইচ্ছে মতো যথেষ্ট মশলা দিয়ে খাবার তৈরি করা যায় না, তাই পেশেন্টের কাছে খাবার বিস্বাদ লাগলে তারা খেতেও চান। ডায়েটিশিয়ানের পরামর্শ মতো খাবারে অল্প পরিমাণে মেশানো যেতে পারে গোলমরিচের গুঁড়ো, পার্সলে, তিল, ওরেগানো বা থাইমের মতো কিছু শুকনো গুঁড়ো মশলা। খাবার যদি গরম হয় আর সেটা যদি পেশেন্ট খেতে পারেন, সেটা তো সোনায় সোহাগা, কারণ গরমেতে অনেকটা ফ্লেভার বেড়ে যায়। তবে এই টোটকাগুলো আপনার জন্য ঠিকঠাক হবে কিনা সেটা আপনার ডাক্তার এবং ডায়েটিশিয়ানকে জিজ্ঞাসা করে নিন, কিন্তু খেতে তো হবেই। একান্তই হাসপাতালের খাবার খেতে না পারলে ডাক্তার এবং ডায়েটিশিয়ানের কাছে জিজ্ঞাসা করে নিন বাড়ি থেকে আনা একটা দুটো পদ আপনি খেতে পারেন কিনা। ভারতবর্ষের হাসপাতালগুলো পেশেন্টদের খাওয়া দাওয়ার পেছনে কতখানি নজর দেয় সে আমি ঠিক বলতে পারবো না, তবে ব্যক্তিগতভাবে মনে হয় এখনো অনেকটাই উন্নতি সম্ভব। কিন্তু কঠোর নজর রাখুন যে খাওয়ার অনুমতি থাকলে হাসপাতালে যেন ঠিকঠাক খেতে পারেন আপনি। হাসপাতালের কিচেনে যারা কাজ করেন তাদেরকে আলাদা করে ডেকে আপনি অনুরোধ করলে আপনার স্বাদের মতো খাবার তারা নিশ্চয়ই বানিয়ে দেবেন, অবশ্যই যদি ডাক্তার অনুমতি দেন। অসুখ অসুখের মতো চলুক, কিন্তু তার সাথে একটু সুস্বাদু খাবার খেয়ে স্বস্তি পাওয়া যেন অভাব না হয়ে যায়। আজ এই পর্যন্তই, শিগগিরই দেখা হবে অন্য আরেকটা রিসার্চ আর্টিকেল নিয়ে।